যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইভি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইভিকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন।
আওয়ামী লীগের নিষিদ্ধ করা না হয় আর একটা জুলাই ঘটিয়ে দিব আমরা।
অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, না হলে জুলাই অভ্যুত্থান আবার বাংলাদেশে নেমে আসবে।
এখানে নয় মাস পরে যে আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নামতে হবে, এটা খুবই দুঃখজনক।
তারা গণতন্ত্র হত্যা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে ছোট কয়েকটি কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। দর্শক, সেই আমাদের কুখ্যাত নারায়ণগঞ্জের আমাদের বিখ্যাত সেই আইভি রহমান কিন্তু অ্যারেস্ট হয়ে গেছে ইতিমধ্যে, বিভিন্ন গণমাধ্যমে হয়তো আপনারা দেখেছেন। দর্শক, কিসের জন্য এই আইভি রহমানকে অ্যারেস্ট হইতে হলো? সে কিন্তু গত কয়েক মাস ধরে সে বাড়ি থেকে পালায় নাই এবং কোথাও যায় নাই এবং দেশ বিরোধী কোনো কথা বলে নাই, এই ধরনের কথাই উনি বিভিন্ন গণমাধ্যম থেকে বলছিল। কিন্তু উনি জয় বাংলার মিছিল দিছিল যখন অ্যারেস্ট হয়ে যায়, এবং সেটাও বলেছিল যে এই দেশে আর এখন কোনো বৈষম্য নাই, যদি কোনো বৈষম্য থেকে থাকতো তাহলে আমি আইভি রহমান কেন অ্যারেস্ট হব। কথা আসলে যুক্তি আছে, কিন্তু সে ওনাকে কেন বা কিসের জন্য অ্যারেস্ট করা হলো এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পারিনি। তবে একথাই সত্যি, বিগত দিনে যে উনি রাজনীতি করেছে সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর আমলে, শেখ হাসিনার আমলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে উনি কাজ করেছে, হয়তো সেই কারণে দলীয় কারণে তাকে অ্যারেস্ট হতে হয়েছে। এবং পাঁচ আগস্টের পরে তিনি কিন্তু কখনোই এক মিনিটের জন্য গা ঢাকা দেয়নি, এটাই দাবি করে আসছিল। এই আইভি রহমান কে এবং কোথাকার, এটা আপনারা বাংলাদেশের হয়তো অনেকেই জানেন। তিনি কিন্তু একাধিকভাবে সিটি মেয়র হয়েছে এবং সংসদে দাঁড়ায় উনি কথা বলেছে। তো ওনার বিপক্ষে ছিল শামীম ওসমান সাহেব। সেই শামীম ওসমানও কিন্তু যে ধরনের প্রভাবশালী নেতা ছিল, আর মহিলার ভিতরেও উনি কিন্তু খুব প্রভাবশালী নেতা ছিল এবং উনি সৎ বলে দাবি করছিল বিভিন্ন গণমাধ্যমে। কিন্তু আসলে বাংলাদেশের যে বর্তমান রাজনীতি, যে পরিবেশ পরিস্থিতি, সেটা কি সৎ থাকলেও চলবে? যেহেতু বাংলাদেশের সাবেক রাজনীতিবিদ আপনারা ছিলেন এবং একে একে ষোলো সতেরো বছর ধরে আপনারা ক্ষমতায় ছিল, দল ক্ষমতায় ছিল, টুকিটাকি সমস্যা তো আপনাদের ছিলই।
হয়তো সেই কারণে, কোনো এক কারণে যেটা আমরা জানি না, বাংলাদেশ পুলিশ প্রশাসন আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। হয়তো আগে পরে এই ধরনের কোনো কাজ আপনি করেছিলেন বা আপনারা করেছিলেন, সেই কারণে হয়তো আপনাকে অ্যারেস্ট হতে হলো। বাংলাদেশের জনগণ সবাই দেখেছে যে আপনারা কিসের জন্য অ্যারেস্ট হয়েছেন। দর্শক, এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াতে চাই না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আইভি রহমান সাহেব কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল, বিগত দিনে সে যে ক্ষমতাশালী দলের সাথে ছিল এবং রাজনীতি করেছে, সে সাধারণ জনগণের জন্য কাজ করেছে কিনা বা ক্ষতি করেছে, এই ধরনের ঘটনা যদি আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে। কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি, দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বিরোধ সত্য, মতভেদের সত্য, এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই। ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইভি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সে আইভিকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি। আর সেই ভাইয়ের সুখ এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়। তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, চার বছর আগে ওদের মা মারা গেছে। এইরকম এই অবস্থায় কি কারণে? আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কি হয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।